অদ্ভুত। ওয়ান্ডারফুল। ওয়ান্ডারফুল মানে অদ্ভুত। অনেক ধন্যবাদ। Thank you very much. Thank you very much মানে অনেক ধন্যবাদ। অনেক হয়েছে। Too much. Too much মানে অনেক হয়েছে। অবশ্যই। অফকোর্স। অফকোর্স মানে অবশ্যই। অভিনন্দন। কংগ্রাচুলেশনস। কংগ্রাচুলেশনস মানে অভিনন্দন। অভূতপূর্ব বিজয়। What a great victory. What a great victory মানে অভূতপূর্ব বিজয়। অসম্ভব। ইম্পসিবল। ইম্পসিবল মানে অসম্ভব। আচ্ছা চলি। টাটা। টাটা মানে আচ্ছা চলি। আচ্ছা, আবার দেখা হবে। Hope to see you again. Hope to see you again মানে আচ্ছা, আবার দেখা হবে। আচ্ছা। ওকে। ওকে মানে আচ্ছা। আজকের মতো তাহলে আসি। Good day to you. Good day to you মানে আজকের মতো তাহলে আসি। আপনাকে অভিনন্দন। You are welcome. You are welcome মানে আপনাকে অভিনন্দন। আপনার সুস্বাস্থ্য কামনা করি। For you good health. For you good health মানে আপনার সুস্থতা কামনা করি। আপনি আগে। After you. After you মানে আপনি আগে। আপনি যদি অনুমতি দেন তাহলে বলি। Allow me to say. Allow me to say মানে আপনি যদি অনুমতি দেন তাহলে বলি। আপনার যেমন ইচ্ছে। As you please. As you please মানে আপনার যেমন ইচ্ছে। আবার আসবেন। Bye bye. Bye bye মানে আবার আসবেন। আমায় জ্বালাতন করবেন না। Don't tease me. Don't tease me মানে আমাকে জ্বালাতন করবেন না। আমার আনন্দ। My pleasure. My pleasure মানে আমার আনন্দ। আমি এই আসছি। Just coming. Just coming মানে আমি এই আসছি। আমি দেরি করে ফেলেছি। I got a little late. I got a little late মানে আমি দেরি করে ফেলেছি। আমি সময় মতো এটা করতে পারিনি। I couldn't made it that day. I couldn't made it that day. আর একবার চেষ্টা করে দেখো। Try again. Try again মানে আর একবার চেষ্টা করে দেখো। আর কিছু বলার আছে? Anything else? Anything else মানে আর কিছু বলার আছে? আর কিছুই নেই। Nothing more. Nothing more মানে আর কিছুই নেই।
আসুন আসুন। Welcome. Welcome মানে আসুন আসুন। আল্লাহ তোমার মঙ্গল করুন। May Allah bless you. May Allah bless you মানে আল্লাহ তোমার মঙ্গল করুন। এসবই আপনার জন্য। It's all yours. It's all yours মানে এসবই আপনার জন্য। এই নাও। Take it. Take it মানে এই নাও। এই দিন বারবার ফিরে আসুক। Many happy returns of the day. Many happy returns of the day মানে এই দিন বারবার ফিরে আসুক। এই যে শুনুন। হ্যালো। হ্যালো মানে এই যে শুনুন। একটু আস্তে বলবেন। Will you please speak slowly? Will you please speak slowly মানে একটু আস্তে বলবেন। একটু সরে বসবেন। Will you please move? Will you please move মানে একটু সরে বসবেন। একটুও না। Not a bit. Not a bit মানে একটুও না। এখনই যাও। Go at once. Go at once মানে এখনই যাও। এখান থেকে চলে যাও। Go away. Go away মানে এখান থেকে চলে যাও। এখানে অপেক্ষা করো। Wait here. Wait here মানে এখানে অপেক্ষা করো। এখানে থামো। Stop here. Stop here মানে এখানে থামো। এটাকে ভেঙো না। Don't break it. Don't break it মানে এটাকে ভেঙো না। এদিকে দেখো। Look here. Look here মানে এদিকে দেখো। এদিকে এসো। Come here. Come here মানে এদিকে এসো। উপরে যাও। Go up. Go up মানে উপরে যাও। কখনোই নয়। No, not at all. No, not at all মানে কখনোই নয়। কাছে এসো। Come near. Come near মানে কাছে এসো। কাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow মানে কাল দেখা হবে। ঠিক আছে। It's all right. It's all right মানে ঠিক আছে। ছি, খুব পরিতাপের বিষয়। How disgraceful. How disgraceful মানে ছি, খুব পরিতাপের বিষয়। বিশেষ কিছু নয়। Nothing special. Nothing special মানে বিশেষ কিছু নয়। তৈরি হয়ে নাও। Be ready. Be ready মানে তৈরি হয়ে নাও। থাক থাক, যথেষ্ট হয়েছে। That's enough. That's enough মানে থাক থাক, যথেষ্ট হয়েছে।
থামো, থামো। Stop, stop. Stop, stop মানে থামো, থামো। দয়া করে এক গ্লাস পানি দেবেন। Give me a glass of water, please. Give me a glass of water, please মানে দয়া করে এক গ্লাস পানি দেবেন। দয়া করে সময়টা বলবেন। Time please. Time please মানে দয়া করে সময়টা বলবেন। নড়ো না। Don't move. Don't move মানে নড়ো না। নিচে যাও। Go down. Go down মানে নিচে যাও। বাহ, বেশ। মার্ভেলাস। মার্ভেলাস মানে বাহ, বেশ। বাহ, সুন্দর। বিউটিফুল। বিউটিফুল মানে বাহ, সুন্দর। বাইরে অপেক্ষা করো। Wait outside. Wait outside মানে বাইরে অপেক্ষা করো। খুব ভালো। Very well. Very well মানে খুব ভালো। মাফ করবেন। Excuse me. Excuse me মানে মাফ করবেন। ভুলো না। Don't forget. Don't forget মানে ভুলো না। সর্বনাশ। How tragic. How tragic মানে সর্বনাশ। সাবধান। Beware. Beware মানে সাবধান। সুন্দর হয়েছে তো। Done wonderfully. Done wonderfully মানে সুন্দর হয়েছে তো। সোজা চলে যাও। Go straight. Go straight মানে সোজা চলে যাও।